আলুর উপর জগন্নাথ, বলরাম ও সুভদ্রার বিগ্রহ ফুটিয়ে তুলে তাক লাগালেন মেকআপ আর্টিস্ট রীতা বসাক। আগামী 27শে জুন শুক্রবার উড়িষ্যার পুরীধামের পাশাপাশি সারা দেশ জুড়ে শ্রী শ্রী জগন্নাথ দেবের রথযাত্রা মহোৎসব অনুষ্ঠিত হবে। বাংলার 12 মাসের 13 পার্বণের মধ্যে এক পার্বণ হল জগন্নাথ দেবের রথযাত্রা মহোৎসব। সংস্কৃতি ও কলার শহর বালুরঘাটের আগাগোড়াই শিল্পকলার যথেষ্ট গৌরব আছে। এই বালুরঘাটেই রথযাত্রার ঠিক আগে রীতা মেকওভার স্টুডিওর কর্ণধার মেকআপ আর্টিস্ট রীতা বসাক তিনটি আলুর উপর জগন্নাথ, বলরাম ও সুভদ্রার বিগ্রহ ফুটিয়ে তুলে তাক লাগালেন। মেকআপ আর্টিস্ট রীতা বসাক বিয়ের কনে সাজানোর পাশাপাশি এর আগেও লাউয়ের উপর দুর্গা প্রতিমা নির্মাণ করে দক্ষিণ দিনাজপুর জেলাবাসীর মন কেড়েছিলেন। এইবারের আলু দিয়ে জগন্নাথ, বলরাম ও সুভদ্রার বিগ্রহ নির্মাণের বিষয়ে সরাসরি শুনে নেব মেকআপ আর্টিস্ট রীতা বসাকের কাছ থেকে।
ওইদিকে ছবিগুলো দেখা।
বালুরঘাট থেকে বালুরঘাটে ঢুকতে দেরি হয়ে গেল।
আসলে সামনে জগন্নাথের মানে রথযাত্রার জন্যই আমার অনেক দিন থেকেই ভাবনা চিন্তা চলছিল যে <clears throat> কিছু একটা তৈরি করব। নতুন কিছু করার চিন্তা ভাবনা থেকেই হঠাৎ করে মাথায় এলো, এর আগেও যেহেতু আমি লাউয়ের ওপর দুর্গা প্রতিমা তৈরি করেছিলাম, তো হঠাৎ মাথায় এলো যে এবার লাউ বাদ দিয়ে এবার যদি একটু অন্য সবজির উপরে দেখা যায়, তখন আলুর কথাটাই মাথায় এলো। তাই আলু দিয়ে এবার জগন্নাথ, বলরাম আর সুভদ্রার আমি একটা মানে প্রতিকৃতি তৈরি করেছি।
এটা তৈরি করতে কতদিন লেগেছে?
এটা তৈরি করতে আমার 2.5 ঘন্টা থেকে 3 ঘন্টা লেগেছে।
আপনি কি এরকম টাইপের মূর্তি বানান? এরকম অফবিট মূর্তি বানান?
আমি এটা মূর্তি বলবো কিনা জানি না, যেহেতু আমি একজন মেকআপ আর্টিস্ট, তো কাজের সোর্সে আমি এর আগেও লাউ দিয়ে দুর্গা প্রতিমা বানিয়েছিলাম। তো এই ধরনের কাজগুলো করতে আমার একটু ক্রিয়েটিভ কাজগুলো করতে ভালো লাগে, সেটাই চেষ্টা করি আর কি।
কতক্ষণ সময় লেগেছে করতে?
2.5 থেকে 3 ঘন্টা খুব বেশি হলে।
আপনার নাম?
আমার নাম রীতা বসাক।